আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে এখন আমরা নবম শ্রেণীর ইংলিশ বইয়ের চ্যাপ্টার 6 থেকে লেসন 2.2 এর কাজটির সমাধান দেখব। তো প্রথমেই চলো আমরা এই লেসনটির ডাইরেকশন বা নির্দেশনাটি দেখে নিই। Now notice the grid carefully and in pairs or groups identify what features of viruses, bacteria, culture and civilization you compare. অর্থাৎ জোড়ায় বা দলে নিচের সারণীটি ভালোভাবে লক্ষ্য করো এবং ভাইরাস, ব্যাকটেরিয়া, সংস্কৃতি এবং সভ্যতার কী কী বৈশিষ্ট্য তুলনা করছো তা খুঁজে বের করো। Then record them in the given grid. তারপর প্রদত্ত সারণীতে উক্ত বিষয়গুলো লেখো। Finally check your response with other groups. এরপরে তোমার উত্তরগুলো অন্য দলের সাথে যাচাই করো। One is done for you. একটি করে দেওয়া হলো। তার মানে এখানে আমাদের কাজটি হলো ভাইরাস, ব্যাকটেরিয়া, সংস্কৃতি এবং সভ্যতার কি কি বৈশিষ্ট্য আমরা তুলনা করব তা খুঁজে বের করে এই ছকটির প্রথম কলামে উপস্থাপন করা। এখানে একটি নমুনা দেওয়া হয়েছে। এরপর আমরা এসব কম্পেয়ারেবল ফিচারগুলোর টেক্সট থেকে প্রাপ্ত উদাহরণমূলক বাক্যগুলো উপস্থাপন করব। তো শিক্ষার্থীরা, চলো আমি তোমাদেরকে এই ছকটির একটি নমুনা সমাধান দেখিয়ে দিচ্ছি। এখানে প্রথম তুলনামূলক বৈশিষ্ট্যটি হলো সাইজ, অর্থাৎ আকার। Viruses and bacteria are microscopic organisms. অর্থাৎ ভাইরাস এবং ব্যাকটেরিয়া হলো অতি ক্ষুদ্র জীবসত্তা। এরপর দ্বিতীয় তুলনামূলক বৈশিষ্ট্যটি হলো প্যাথোজেনিসিটি, অর্থাৎ রোগ সৃষ্টি করার ক্ষমতা। Viruses and bacteria have the potential to cause infections and disease in humans, animals and plants. Virus এবং ব্যাকটেরিয়া মানুষ, পশু এবং উদ্ভিদে রোগ এবং সংক্রমণ ঘটানোর সামর্থ্য রয়েছে। এরপর তৃতীয় বৈশিষ্ট্যটি হলো ট্রান্সমিসিবিলিটি, অর্থাৎ সংক্রমণযোগ্যতা। Viruses and bacteria can be transmitted from one organism to another through various means. অর্থাৎ ভাইরাস এবং ব্যাকটেরিয়া বিভিন্ন উপায়ে এক জীবসত্তা থেকে অন্যটিতে ছড়াতে পারে। এরপর চতুর্থ বৈশিষ্ট্যটি হল কালচারাল এলিমেন্টস অর কম্পোনেন্টস, অর্থাৎ সাংস্কৃতিক উপাদান। Culture and civilization involve shared values, beliefs, norms and customs that guide the behaviour of individuals within a society. অর্থাৎ সংস্কৃতি ও সভ্যতায় উপাদান হিসেবে থাকে সার্বিক মূল্যবোধ, বিশ্বাস, রীতি ও প্রথা, যেগুলো একটি সমাজভুক্ত মানুষের আচরণকে প্রভাবিত করে। এরপর পঞ্চম তুলনামূলক বৈশিষ্ট্যটি হলো কালচারাল এক্সপ্রেশনস, অর্থাৎ সাংস্কৃতিক অভিব্যক্তি।
Cultures and civilizations often produce art, literature, music and other forms of creative expression that reflect their values, aesthetics and traditions. অর্থাৎ সংস্কৃতি ও সভ্যতা প্রায়ই শিল্প, সাহিত্য, সঙ্গীত এবং অন্যান্য ধরনের সৃজনশীল অভিব্যক্তি তৈরি করে, যা সেগুলোর মূল্যবোধ, নান্দনিকতা ও ঐতিহ্যের প্রতিফলন ঘটায়। আর সবশেষ তুলনামূলক বৈশিষ্ট্যটি হল লিঙ্গুইস্টিক ডেভেলপমেন্ট, অর্থাৎ ভাষাগত উন্নয়ন। Both cultures and civilization develop language to facilitate social interaction. অর্থাৎ সংস্কৃতি ও সভ্যতা উভয়ই ভাষার বিকাশ ঘটায় সমাজে মিথস্ক্রিয়া সহজ করার জন্য। এই ক্লাসে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা লেসন 3.1-এর কাজটির সমাধান দেখব। শিক্ষার্থীরা, এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর পরবর্তী সকল ক্লাসগুলো নিয়মিত পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।